আসসালামু আলাইকুম, Ranasa Shompa cooking recipe আপনাদের সবাইকে welcome. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি গ্রাম বাংলার জনপ্রিয় কাঁঠাল রান্নার রেসিপি। যারা আমার ভিডিওটি দেখতেছেন কিন্তু লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দিন। বন্ধুরা, আমি কিভাবে কাঁঠাল রান্না করব আপনারা সে রেসিপিটি দেখতে থাকুন। এখানে একটা কাঁঠাল আমি কেটে খুব ভালোভাবে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন প্রথমে চুলায় কড়াই বসিয়ে নিয়েছি। গরম কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দেব। দুইটা পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন, তিনটা তেজপাতা, তিন থেকে চারটা দারুচিনি আর দুইটা এলাচ, সরিষা, জিরা, আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। সামান্য একটু পানি দিয়ে দিলাম, মশলাটা যাতে পুড়ে না যায়। এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ। মশলাগুলো খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। আর একটু তেল দিয়ে নিলাম। মশলা কষানো হয়ে এসছে। এখন আমি কাঁঠালগুলো মশলার সাথে খুব ভালোভাবে কষাতে থাকব। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। এখনও পুরোপুরি কষানো হয়নি, কাঁঠালটা কষানো হয়ে এসছে। এখন আমি কাঁঠাল সিদ্ধ হওয়া পরিমাণ পানি দিয়ে নেব। পানির পরিমাণটা একটু বেশি দেব যাতে কাঁঠালটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে আসে। একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ফিরে আসব বিশ মিনিট পর। বন্ধুরা, ফিরে আসলাম বিশ মিনিট পর। দেখতেই পারছেন কাঁঠালটা এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি। আমি আরও দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। ততক্ষণ সঙ্গে থাকুন। দশ মিনিট পর ফিরে আসলাম। এক চা চামচ চাট মশলা দিয়ে নিলাম। চাট মশলাটা দিলে ফ্লেভারটা খুবই দারুণ আসে এবং খেতেও অনেক টেস্টি লাগে। বন্ধুরা, কাঁঠাল রান্না হয়ে এসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে সার্ভিং ডিশে পরিবেশন করে নেব। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই কাঁঠাল রেসিপিটা আপনারা অবশ্যই একদিন ট্রাই করে দেখুন। এভাবে কাঁঠাল রান্না করলে কিন্তু মাছ মাংসকেও হার মানাবে। খেতে দুর্দান্ত টেস্ট এবং দুর্দান্ত মজা। আমার কিন্তু এই কাঁঠাল রান্নার রেসিপিটা খুবই পছন্দ।
দেখতেই পারছেন কাঁঠাল রান্নার কালারটা কত দারুণ এসছে। সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।